হ্যালো এভরিওয়ান, আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সামারের জন্য mesho থেকে অনেকগুলি সামার কালেকশান হিসেবে ড্রেস নিয়ে নিয়েছি, আর সেই ড্রেসগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো অনেকগুলোই ড্রেস নিয়েছি সামারের জন্য, আর কয়েকটা ড্রেস না মিশোর মেঘা সেল থেকে নিয়েছিলাম, যে কারণে অনেকটাই সস্তা পেয়েছি। আর জামাগুলো তো দেখাবো, তার সাথে প্রাইসটাও কিন্তু তোমাদের বলে দেবো, আর সাথে স্ক্রিনেতে আমি দিয়ে দেবো স্ক্রিনশট হিসেবে। প্রথমেই যেটা দেখাবো, দেখো প্রথমেই একটা টু পার্ট ড্রেস নিয়েছি। এটা কুর্তি আছে, তার সঙ্গে প্যান্টও রয়েছে। আর ড্রেসটা কিন্তু আমার তো ভীষণই ভালো লেগেছে, পুরো হোয়াইটের ওপর রয়েছে, পার্পেল কালারের ফ্লাওয়ার করা রয়েছে ডিজাইনের। আর ড্রেসটা ভীষণই সুন্দর, মাত্র 300 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবো ভাবতে পারিনি। ড্রেসটা দেখার সাথে সাথেই কিন্তু আমার ভীষণই ভালো লেগেছিলো, সেই জন্য নিয়ে নিয়েছি। আর ড্রেসটা দেখো, পরে দেখাই তোমাদের কেমন লাগছে ড্রেসটা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ড্রেসটা কিন্তু ভীষণই কমফোর্টেবল, আর কাপড়টা ছিল ভীষণই সফট। যদিও এটা কটন নয়, তবে কাপড়টা কিন্তু ভীষণই সফট, রেয়ন কাপড় ছিল। আর তার সাথে এই যে হাতের এই এমব্রয়ডারি ডিজাইনটা, আর তার সাথে নেকের এই এমব্রয়ডারি ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর ছিল। হাতের আর তার সাথে এই নেকের যে এমব্রয়ডারি ডিজাইনটা দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর ছিল। ভি শেপের নেক ছিল, আর ড্রেসটা ভীষণভাবেই কমফোর্টেবল যেটা বললাম। আর তার সাথে না খুব ভীষণই মানে সুন্দরভাবে ফিটিংস হয়েছে জামাটা। আমি তো ভাবতেও পারিনি এত সুন্দর ফিটিংস হবে, আর এতটাই কমফোর্টেবল, আমার তো ভীষণই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। এখন নেক্সট যেটা নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটা ছিল একটা কম্বো প্যাক। কম্বো প্যাকের মধ্যে দুটো সেট ছিল। এটা পুরো 3 পার্টের সেট ছিল, চুড়িদার, তার সাথে প্যান্ট আর দুপাট্টা, তিনটেই রয়েছে 3 পার্টের সেট। আর দুটো সেট এটা পড়েছে 500 টাকা, 511 টাকার মতন পড়েছে। মানে ধরো এক একটা জামা সেট পড়েছে 250 টাকা করে। আর এত সস্তায় এত ভালো একটা কটনের সেট পেয়ে যাব ভাবতে পারিনি। একটা নয় দুটো পেয়েছি 250 টাকা করে, দুটো নিয়েছি 500 টাকায়। আর দেখো কালারটা যতটা সুন্দর ছিল, সামারের জন্য একদম লাইট কালার নিয়েছি। কালারটা যেমন সুন্দর ছিল, তার সাথে ড্রেসটা কিন্তু খুবই কমফোর্টেবল আর খুবই সুন্দর। এটা ছিল খাদি কটনের, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা বেশ ভালোই ছিল। প্রাইস হিসেবে দেখতে গেলে কিন্তু খুবই সুন্দর, মানে খুব মোটাও নয় আবার খুব পাতলাও নয়, সামারে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। আর তার সাথে এই দুপাট্টাটা দেখো, দুপাট্টাটাও কিন্তু ভীষণই সুন্দর রয়েছে। আর কালারটা কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। এতটা লাইট কালার বেশ সামারের জন্য ভালোই লাগে, সেই জন্য একটু লাইট কালারের চুজ করেছিলাম। ভীষণই কমফোর্টেবল, আর ফিটিংসও তোমরা দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট ফিটিংস হয়েছে আমার জামাগুলো। প্রত্যেকটা জামাই কিন্তু একদম পারফেক্ট ফিটিংস হয়েছে। তার সাথে প্যান্টগুলোও কিন্তু কমফোর্টেবল ছিল।
বেশিরভাগ ক্ষেত্রে mesho থেকে জামা কিনতে গেলে আমার প্রথমেই যেটা মাথায় আসে সেটা হলো প্যান্টটা আমার ফিটিংস হবে কিনা। কেন চুড়িদার ফিটিংস হয়ে গেলেও বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্যান্টগুলো কিন্তু ছোটো পড়ে যায়। তবে যে কটা জামা নিয়েছি আমি সব কটা প্যান্টই কিন্তু একদম কমফোর্টেবল ছিল আর একদম পারফেক্ট ফিটিংস ছিল। আর সেকেন্ড যেটা ছিল কম্বো সেটের মধ্যে সেটা ছিল এই গ্রিন কালারের ড্রেসটা। এর সাথেও কিন্তু প্যান্ট আর দুপাট্টা সবই পেয়েছি। দেখো এটাও পরে দেখাচ্ছি কেমন লাগছে, সেটা কিন্তু তোমরাই জানিও। এটাও দেখো খাদি কটনের ছিল। ড্রেসের কাপড়টা যতটা ভালো ছিল তার সঙ্গে দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর ছিল, কটনের, পুরো একদম পিওর কটনের দুপাট্টা। আর দুপাট্টার সাইজগুলোও কিন্তু ছোটো নয়, দুপাট্টাগুলোও একদম পারফেক্ট সাইজ ছিল। আর তার সাথে কমফোর্টেবল হওয়ার সাথে ফিটিংসটা আমি যেটা বলছি বারবার, ফিটিংসটাও কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। জামাগুলো যে কটা নিয়েছি একটাও আমাকে কোনোভাবেই কোনো টাইট ফিটিংস হয়নি আর কোনোটা লুজ হয়নি, একদম পারফেক্ট ফিটিংস হয়েছে। আর এটাও দেখো খাদি কটনের ছিল, আর এটাও কিন্তু খুবই সুন্দর ছিল। এটাও পড়েছে ওই কম্বো প্যাকের মধ্যে 250 টাকা পড়েছে, দুটো নিয়ে আর কি 511 টাকার মতন পড়েছে। প্রাইসটা অবশ্যই আমি স্ক্রিনে দেখিয়ে দেবো। আর এটারও প্যান্টটা কিন্তু ভালো ফিটিংস হয়েছিল। কেমন লাগছে আমাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ড্রেসগুলো চেঞ্জ করার সময় আমার বারবার হেয়ারটা ঘেটে যাচ্ছিলো, সেই জন্য আমি একটু হেয়ার স্টাইলটা বারবার চেঞ্জ করেছি। তার সঙ্গে ম্যাচিং একটু ইয়াররিংসও পরে নিয়েছিলাম। আর অনেকদিন পরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর নেক্সট যেটা নিয়েছিলাম দেখো, এটাও কিন্তু মেগা সেল থেকে নিয়েছিলাম, ব্লক সেল যেটা দেখতেই পাচ্ছ, ব্লকবাস্টার মেগা সেল ছিল মিশোতে কয়েকদিন আগে, সেখান থেকে এটা নিয়ে নিয়েছিলাম। এটাও ছিল পিওর কটনের, সাদার ওপরে একটা ড্রেস নিয়েছি। এটা আমার তো ভীষণ ভালো লেগেছে, আর তার সাথে পরিও কিন্তু ড্রেসটা ভীষণই পছন্দ করেছিল। পরি আমাকে পছন্দ করে দিয়েছিল, বলেছিল মাম্মা এই ড্রেসটা নাও তোমাকে ভালো লাগবে, সেই জন্য এই ড্রেসটা নিয়ে নিয়েছিলাম। এটা একটু দামটা বেশি পড়েছিল, 600 টাকা মতন পড়েছে। আর দাম হিসেবে কিন্তু ড্রেসটা ভালোই ছিল। তার সাথে প্যান্ট আর দুপাট্টাও রয়েছে। এটাও পিওর কটনের ছিল, একদম হোয়াইটের ওপর। যেহেতু আমি সামার কালেকশান হিসেবে জামাগুলো কিনেছি সেই জন্য যতটা পেরেছি একটু লাইট কালারেরই নেওয়ার চেষ্টা করেছি। দেখো এই ড্রেসটাও পরে আমি দেখাচ্ছি তোমাদের কতটা কমফোর্টেবল আর কতটা ফিটিংস হয়েছে। আর দেখো এই ড্রেসটা কিন্তু ভি শেপের নেক ছিল, যেটা আমার ভীষণই ভালো লেগেছে। আর তার সাথে দু সাইডে কোমরের দিকে কিন্তু এই রকম থ্রেড দেওয়া রয়েছে, যেটা তোমরা তোমাদের সাইজ হিসাবে ফিটিংস করে থ্রেডটাকে লাগিয়ে নিতে পারো। আর দুদিকেই রয়েছে কিন্তু এই থ্রেডটা। আর তার সাথে দু সাইডে কিন্তু বর্ডারও দেওয়া রয়েছে একটা কোমরের কাছে। বর্ডারটার জন্য আরও বেশি হাইলাইট করছে ড্রেসটা, আর ভীষণই ভালো লাগছে। আর কাপড়টাও ছিল কটনের, একটু মানে সামার হিসাবে পাতলা মতন ছিল, তবে দাম হিসেবে কিন্তু আমার তো ভীষণই ভালো লেগেছে। গরমে তো একটু হালকা জামাই বেশি ভালো লাগে। আর দুপাট্টাটাও কিন্তু পুরো ফুল ওয়ার্ক ছিল। দুপাট্টা যদিও কটনের নয়, দুপাট্টাটা সিল্কের ওপর ছিল, কিন্তু দুপাট্টার কাজটাও কিন্তু খুব ভালো লেগেছে। আর পুরো একদম দুপাট্টাটা পুরোটাই একদম দেখতে পাচ্ছ প্রিন্টিং রয়েছে, আর দেখতেও ভীষণ ভালো লাগছে। আর তার সাথে প্যান্টটাও কিন্তু কটনের ছিল, আর প্যান্টটা বেশ ভালোই ছিল, একটু টাইট ফিটিংস নয়, প্যান্টটা একটু লুজ ছিল, যেটার জন্য ভালোই লাগছে। আর ড্রেসটাও কেমন লাগছে দেখো তোমরা জানিও, আমার তো ভীষণই ভালো লেগেছে যে কটা জামা নিয়েছি। আর অনেকদিন পরে ভিডিও করছি যেমনটা বললাম, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। খুব ছোটোর ওপরেই ভিডিওটা করেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলেই জামাগুলো একসাথে কালেকশান করে রেখেছিলাম, আর সবগুলো একসাথে দেখাবো বলে। চলো এখন দেখাই লাস্ট আর নেক্সট যেটা নিয়েছি সেটাই দেখাই। এটাও mesho মেগা ব্লকবাস্টার সেল থেকে নিয়েছিলাম, আর এটা একটা ভাইরাল ড্রেসই বলতে পারো, প্রত্যেকেই এই ড্রেসটা এখন নিচ্ছে। কালারটা আমি এরকমই নিয়েছি, আর কালারটা যেমন দেখেছিলাম ঠিক তেমনটাই এসেছে। এটাও 3 পার্টের ছিল। এটাও এত সস্তার মধ্যে এত ভালো একটা ড্রেস পাবো আমি ভাবতে পারিনি। কাপড়ের কোয়ালিটিটা ভীষণভাবে আমার কাছে ম্যাটার করে যে কোনো জামা কিনতে গেলে অনলাইনে। সেই দিক থেকে কিন্তু কাপড়ের কোয়ালিটি, যে কটা আমি ড্রেস নিয়েছি সব কটারই কাপড়ের কোয়ালিটি ভীষণই সুন্দর ছিল। এর কাপড়ের কোয়ালিটিটাও ভীষণই সুন্দর ছিল, একদম কমফোর্টেবল। আর তার সাথে নেকের এই ডিজাইনটা কি বলবো, এতটাই আমার ভালো লেগেছে, আমি ভীষণ খুশি হয়ে গেছি এরকম একটা ড্রেস নিতে পেরে। অনেকেই এই ড্রেসগুলো দেখছে, অনেকদিন থেকে পরছে বা কিনছে, অনেকদিন থেকে আমার ইচ্ছা থাকলেও নিয়ে ওঠা হয়নি, তবে ফাইনালি নিতে পেরেছি। আর কালারটাও একদম মনের মতন এসেছে। দেখো তার সঙ্গে দুপাট্টাটা কত সুন্দর দেখতে পাচ্ছ, দুপাট্টাটা পুরো ফুল ওয়ার্ক রয়েছে। তার সঙ্গে জামাটা যেটা কাপড়ের কোয়ালিটিটাও ভীষণ ভালো ছিল। এটা কিন্তু কটন কাপড় নয়, একটু সিল্ক মতন রয়েছে, কিন্তু ভীষণই কমফোর্টেবল, গরমকালেও পরা যাবে, এরম নয় যে গরমেতে পরতে পারা যাবে না, সেরম নয়। এই ড্রেসটা একটু ভালো দেখে নিয়েছি, বেশ পার্টি ওয়্যার হিসেবে নিয়েছি, ড্রেসটা ভালোই লাগছে। আর তার সাথে যে কটা ড্রেস নিয়েছি সব কটাই আমার একদম মনের মতন এসেছে, যেমনটা ছবিতে দেখেছিলাম তেমনটাই পেয়েছি। কোনো ড্রেসটাই আমাকে এক্সচেঞ্জ বা রিটার্ন করাতে হয়নি, একদম পারফেক্ট পেয়েছি। আর ফিটিংসও একদম পারফেক্ট। আসলে কোনো কিছু অনলাইন শপিং করতে গেলে নিজেকে একটু বুঝে শুনে কিনতে হয়। আর দামটা কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর তবে অনলাইন শপিংয়ে দাম একটু সবসময় ওঠানামা করে, আমি একটু সস্তায় পেয়েছি, এখন আবার একটু দামটা হয়তো বেশিও দেখাতে পারে, তোমরা হয়তো ভাববে যে দামটা আমি কম বলছি অথচ বেশি দেখাচ্ছে। এই ড্রেসটা যেমন আমি যখন নিয়েছিলাম তখন 480 টাকার মতন নিয়েছিল, তবে এখন আবার একটু বেশি দেখাচ্ছে দামটা, সেই জন্য বলে দিলাম যে দাম অনেক সময় ওঠানামা করে, সেটা একটু দেখে শুনে নেবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।